খুব শখ করে সেদিন গাঢ় লাল রঙের একটি গোলাপ কিনেছিলাম। ঘরে ফিরে একটা ট্রান্সপারেন্ট কাচের জারে ভিজিয়ে বেডসাইডের টেবিলে রেখেছিলাম। কাজ কিংবা পড়ার ফাঁকে ফাঁকে মুগ্ধতা মিশ্রিত উদাস চাহনিতে ফুলটির দিকে চেয়ে থাকতাম। দুপুরে ভাত ঘুম দিয়ে বেলার শেষটাতে যখন উঠতাম, ঘুম মাখানো ছোট ছোট চোখের তারায় ক্লান্ত দৃষ্টি ফেলে চেয়ে রইতাম। ধীরে ধীরে আরক্তিম স্নিগ্ধ পাপড়িগুলো শুকিয়ে একে একে বসন্তের ঝরা পাতার মতো ঝরে যেতে লাগলো। সাদা জমিনে নীল ফুল তোলা আমার শৌখিন টেবিল ক্লথে শিউলি তলার মতো গোলাপের সব পাপড়িগুলো একদিন ঝরে পড়ল। মাঝে মাঝে ঝরে যাওয়া তামাটে পাপড়িগুলোর দিকে এক মনে চেয়ে থাকি। বুকের ভেতরে কেমন যেন বিদায়ী শীতের মধ্য দুপুরের মতো শূন্যতা জমাট বাঁধে। তবুও এক আকাশ অভিমান, অনুযোগ আর আক্ষেপ নিয়ে শূন্য দৃষ্টিতে চেয়ে থাকি অকারণ। হাজার হলেও ওগুলো যে আমার ঝরে পড়া মায়া ফুল।